এখন Bangladesh থেকে ভারতের মাটিতে একটু পা দেন দেখি আমরা।
এই তো দিলাম।
এখন তাহলে Bangladesh থেকে ভারতে আসলেন, আমিও ভারতে আছি, আর আমার সাথে যারা ক্যামেরাম্যান আছে তারা এখন ভারতে।
হ্যাঁ, ভারতে। হ্যাঁ, ভারতে। সব ভারতে, ভারতের ভিতরে।
পাসপোর্ট ভিসা ছাড়াই তো ভারতে আসলাম নাকি?
হ্যাঁ, ভারতে।
বাজারের নাম বাংলা বাজার, কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো এই বাংলা বাজারে সকল প্রোডাক্ট ইন্ডিয়ান। এবং আরও মজার বিষয় হলো এই বাংলা বাজারে যেতে হলে আপনাকে ইন্ডিয়ার পার হয়েই বাংলাদেশের অংশেই এই বাংলা বাজারে যেতে হবে। আজকে আমরা এখন আছি বাঘাতে, রাজশাহীর বাঘা। এই বাঘা থেকে এই পদ্মার পার হয়ে পদ্মা নদী পার হয়ে আমরা যাব সেই বাংলা বাজার নামক জায়গায়, এবং সেখানে ব্যবসায়ীরা কিভাবে ব্যবসা করে এবং মানুষজন কিভাবে যাচ্ছে আসছে, বাংলাদেশি মানুষ ইন্ডিয়াতে যাচ্ছে, ইন্ডিয়ার মানুষ এই Bangladesh এ আসছে, তাদের জীবনযাপন, এই পদ্মার জীবনযাপন জড়িয়ে তাদের কেমন অবস্থা, তারা কিভাবে চলছে, তাদের জীবনযাপন, আজকে আপনাদের সামনে সেই গ্রামীণ জীবনযাপনটা তুলে ধরার চেষ্টা করব। এবং বাংলার বুকে একটি ইন্ডিয়ান বাজার আছে, সেই জায়গাটি ব্যবসা পাতি কি জিনিস নিয়ে তারা ব্যবসা করছে সেই জিনিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সাথেই থাকুন এবং উপভোগ করতে থাকুন আজকের ভিডিও।
যদিও আমরা এখন বাঘাতে আছি, আমরা এখন এখান থেকে কুষ্টিয়ার চিলমারী উপজেলায় যাব। আর সেখানে যাওয়ার জন্য এই রাজশাহী থেকে নৌযানই একমাত্র পথ। প্রতিদিন এই রাস্তা ধরে অনেক মানুষের যাতায়াত ঘটে। এখান থেকে 2 ঘন্টার অন্তর অন্তর ট্রলার ছেড়ে যায়। এখান থেকে দুইটা ঘাটে সেই ট্রলারগুলো থামে। একটা হলো মানিকের চর, আরেকটা হলো আমাদের উদ্দেশ্য যেখানে, সেই বাংলা বাজারের চর। তো এই যে মানুষের জীবনযাপন, সেই জীবনযাপন এবং আজকে সেই বাংলা বাজারের সেই যে হাটটিতে আমরা যাব সেখানকার দোকানপাট এবং কী নিয়ে ব্যবসা করছে সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সাথেই থাকুন। এইমাত্র মানিকের চর থেকে একটি ট্রলার এসে আমরা যেই ঘাটে আছি সেই ঘাটে এসে থামলো এবং এখন অটো বা মোটরসাইকেলে করে যে যার গন্তব্যে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
দীর্ঘ 2 ঘন্টা অপেক্ষা করার পরে নৌকা পেলাম আমরা, নৌকাতে উঠব এবং আরও লোক আসছে বাংলা বাজার যাওয়ার জন্য, এরাও যাবে। অনেকেই বসে আছে, নৌকা ছাড়ার সাথে সাথে হয়তো উঠে যাবে, আরও লোক আছে। তো চলুন উপভোগ করি পদ্মা নদীতে নৌকা ভ্রমণ। সবার মাঝেই ঘরে ফেরার আনন্দ, সবার চোখগুলো একটা আনন্দ বয়ে যাচ্ছিল। আর আমরা 5 জন গিয়েছি এবং বাকি আরও অনেক লোকই যাচ্ছে। কেউ নিজের বাড়িতে যাচ্ছে বেশিরভাগ লোক, কেউ কেউ যাচ্ছে আবার আমরা যেখানে যাচ্ছি সেইখানে সেই বাংলা বাজারে বাজার করতে। তো তার মধ্যে চোখ আটকিয়ে গেল একটি বাচ্চার মানে খেলা দেখে, তার বাড়িতে যাওয়ার যে আনন্দটি, সেই আনন্দটি দেখে। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যেই চরটি দেখতে পাচ্ছেন এটি হলো মানিকের চর। আজকে আমরা এখানে থামবো না, আমরা যাব বাংলা বাজার চরে। কিন্তু মানিকের চর নিয়েও আর একটি ভিডিও করার চেষ্টা করব। আশা করি আপনাদের সামনে মানিকের চরের জীবনযাপন তুলে ধরতে পারবো। সামনে যেই স্ক্রিনে ট্রাকটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে স্যালো মেশিনের ইঞ্জিন দিয়ে চলছে। আর এটাই কিন্তু গ্রামীণ যেই মালামাল পরিবহন এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যাওয়ার জন্য এই টাইপের যান ব্যবহার করা হয়। আসলে দেখে অবাক হয়ে গেলাম অনেক দিন পর এরকম দৃশ্য দেখে। এক কৃষক তার মহিষগুলোকে গোসল করাচ্ছে নদীর পানিতে, চোখ আটকে গেল, একদম নস্টালজিক হয়ে গেলাম।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন বাংলা বাজার যাওয়ার উদ্দেশ্যে চরে এসে নেমেছি। প্রায় 1 ঘন্টা আমরা ট্রলারে ছিলাম। 1 ঘন্টা এই ট্রলারে থাকার মধ্যে আমাদের চর মানিক বা মানিকের চর নামক জায়গাটি পড়েছে। তারপর আমরা এই বাংলা বাজারে আসলাম। 1 ঘন্টা নৌকা ভ্রমণ করে এখন আমরা এসেছি। এখান থেকে হেঁটে হেঁটে আমরা যাব।
যদিও এখানে গাড়ি আছে, ঘোড়া মহিষের গাড়ি দেখতে পাচ্ছেন, মহিষের গাড়ি আছে, মোটরসাইকেল আছে। এগুলো যান মানে এখানে যারা বসতি, যারা বসবাস করে তারা কিন্তু এখান এই মোটরসাইকেল বা এই যানগুলো ব্যবহার করে। মালামাল নেওয়ার জন্য মহিষের গাড়ি ব্যবহার করে, আর মোটরসাইকেল তো আছেই পাবলিক নেওয়ার জন্য। তো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে হেঁটে হেঁটে বাংলা বাজারের দিকে যাচ্ছি। সাথেই থাকুন এবং উপভোগ করতে থাকুন আজকের ভিডিওটি।
আসলে গ্রামের মানুষ যে এখন পর্যন্ত সরল আছে সেটা এখানে না আসলে বুঝতে পারতাম না। আর স্ক্রিনে যেই ভদ্রমহিলাকে একটু আগে দেখলেন, সে কিন্তু যখন জানলো আমরা এখানে নতুন এসেছি, সে কিন্তু আমাদের পথ চিনিয়ে নেওয়ার জন্য তার পেছনে পেছনে যেতে বলেছে। স্ক্রিনে আপনারা যে কাঁটাতারের বেড়াটি দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু বর্ডার Bangladesh ও ইন্ডিয়ার। আসলে এই বর্ডার এলাকার মানুষ সবাই যে সহজ সরল এমন কিন্তু না। এখানে অনেকেই কিন্তু দুই নম্বরই ব্যবসা অথবা চোরাচালানের সাথেও যুক্ত আছে বলে জানতে পারলাম।
প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে সাদা পিলারটা দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ার বর্ডারের পিলার। আর এই যে রাস্তা চলে আসছে এটা ইন্ডিয়ার মধ্যে পড়েছে। আমরা এখন একদম India Bangladesh রাস্তা ছুঁই ছুঁই আমরা ইন্ডিয়াতে ঢুকে গেছি। আপনাদেরকে বলেছিলাম যে আমরা Bangladesh থেকে বিনা ভিসায় বিনা পাসপোর্টে ইন্ডিয়ায় প্রবেশ করব। আমরা একদম দেখেন ইন্ডিয়াতে চলে আসছি একদম, এবং আমরা এখন একটা বাজারে যাব। সেই বাজারের কি অবস্থা এবং এটা Bangladesh India পার হয়ে আবার বাংলাদেশের একটা অংশ বাজার, আর সেটা কিভাবে সম্ভব সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। তো সাথেই থাকুন এবং উপভোগ করতে থাকুন। আমরা এখন ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করছি। আমরা ইন্ডিয়ার এখন যেই অঞ্চলটাতে আছি এটা কেরালার মধ্যে পড়েছে। আর এই যে পিলার দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু একদম এখন ইন্ডিয়ার মধ্যে অবস্থান করছি। আর পিলারের ওই পাশে হলো কুষ্টিয়া জেলার মধ্যে দেখতে পাচ্ছেন ঝুলে আছে। ও বাংলাদেশের না ইন্ডিয়ার জানি না, এই যে ও ঝুলে আছে বাংলাদেশি না ইন্ডিয়ান কইতে পারি না। তো দর্শক, আপনাদেরকে বলেছিলাম পাসপোর্ট এবং ভিসা ছাড়া ইন্ডিয়াতে আসব এবং এসেছি। আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি বাংলাদেশের একদম শেষ সীমানায় এবং কুষ্টিয়াতে, কুষ্টিয়ার একটি উপজেলায়। এখন আমি ইন্ডিয়ার কেরালাতে ঢুকবো এবং এই যে অলরেডি আমি ঢুকে গেছি এবং যে আমার ক্যামেরাটা ধরে আছে, মানে আমার সাথে সহযোগী যিনি আসছেন, তিনি একদম ইন্ডিয়াতেই থেকেই কিন্তু আমার ক্যামেরাটা ধরে আছে। একদম ইন্ডিয়ার কেরালা অংশে আমি চলে আসছি এবং আমাদের যে মূল উদ্দেশ্য আজকে বাংলা বাজার যাওয়া, সেই বাংলা বাজারটাতে আমরা যাব। হয়তো আর কিছু দূর, আর কিছুটা সময় পরেই আমরা চলে যাব। তো আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করতে থাকুন আজকের ভিডিওটি।
যাবেন এদিকে নদী, এদিকে বাড়ি, এই India. আমাদের এই যে এখন ছাগল টাগল সব ধরে নিয়ে গেছে ইন্ডিয়ার মানুষের।
কেডা?
আবার এই এখন কি আনলো রাগারাগি করে। এখন আমাদের তো পায়ের তলের কোনো মাটি নেই এখন।
তা আপনারা তো Bangladesh এ আছেন,
Bangladesh এ তো আছি, এখন Bangladesh এ আছি, এখন তো পাড়া দিতে হয় ভারতের ভিতরে গিয়ে।
মানে আপনারা যখন Bangladesh এর বাইরে মানে এখন ইন্ডিয়ার জমিতে যখন গরু ছাগল নিয়ে যান তখন ওরা ধরে নিয়ে যায়।
হ্যাঁ, ধরে নিয়ে যায়, একটু অসুবিধা হলে ধরে নিয়ে যায়। এই যেরকম একটু ফেসাদ হয়েছে, বইয়ে ছাগল গেছিলো কাল ইয়া করি, আজ ছাগল নিয়ে গেছে। এই হবে ওখানে এই ঘাস মাস কাটা সব পরিপূর্ণ মুনিশ দেওয়া, এগুলা সব ভারতের ভিতরে।
আপনারা বাজার সদাই করেন কোথায়?
বাংলা বাজার
বাংলা বাজারে। এটা কি ইন্ডিয়াতে না Bangladesh?
Bangladesh এ।
এটা কি মানে India পার হয়ে যেতে হয়?
না না না, এই তো ইন্ডিয়ার লাইন এটা, এই যে এখান থেকে এইটা, এই যে,
এই সোজা হলো বাংলা বাজার।
হ্যাঁ, এদিকে Bangladesh, এদিকে ভারত, তিন
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনি এখন কোথায় দাঁড়িয়ে আছেন?
করে স্যার। এখন আমি Bangladesh এর আর ভারতের একবার সীমানার
তাহলে আপনি এখন Bangladesh থেকে ভারতের মাটিতে একটু পা দেন দেখি আমরা।
এই তো দিলাম।
এখন তাহলে Bangladesh থেকে ভারতে আসলেন, আমিও ভারতে আছি, আর আমার সাথে যারা ক্যামেরাম্যান আছে তারা এখন ভারতে।
হ্যাঁ ভারতে, হ্যাঁ ভারতে, সব ভারতে, ভারতের ভিতরে।
পাসপোর্ট ভিসা ছাড়াই তো ভারতে আসলাম নাকি?
হ্যাঁ ভারতে
আচ্ছা, ওকে। হ্যাঁ, এইটুকু।
30 বছর এর আগে কোথায় ছিলেন?
আসলাম এই নদীর ওই পারে।
ওই পারে।
হ্যাঁ,
এখানে আসছেন কেন?
এখানে ওই যে নদী ভাঙার পরে এদিকে,
মানে আপনাদের ওই পারে যে জায়গা ছিল, জমিন ছিল, ওইটা আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আসছেন।
হ্যাঁ ওটা ভাঙিয়ে নিছে নদী, এখানে আসছি। এখান থেকে এখন ভাঙিয়ে এখন একবার ঠেকাই দিছে কিনা।
ও, মানে এটাও কিছুদিনের মধ্যে ভেঙে যেতে পারে।
এখন আর উঠে গেছে, এখন পাড়া তো নাই গা। এখন ইচ্ছা করলে এখন এই যে ওই যে আতার পাড়া ধরে, ওইটা এখন আর একটু বাংলে ভারতের ভিতরে তো আসা হবে।
হুম হুম।
ওই ক্যাম্পের মানুষ নাহলে নৌকাতে আসা যাওয়া করে।
তারপরে আপনারা কি করবেন যদি বাড়ি ভেঙে?
আবার আবার যে সে এক চরে যাইতে হবে,
এভাবেই চরে চরে জীবন কেটে যাচ্ছে।
তো কি করবো, ক্যাশ না থাকলে তো থাকতেই হবে।
আচ্ছা, আপনাদের বর্তমানে এই চরে আপনাদের অসুবিধা কি কি হয়? চিকিৎসা যেমন
চিকিৎসা এখন হইলে কুষ্টিয়া যাইতে হয়, নাহলে বাঘা, নাহলে রাজশাহী, নাহলে ঢাকা যাইতে হয়। এই তো
ইমার্জেন্সি কোনো রোগী হলো তখন কি করেন?
ইমার্জেন্সি রুগী হইলে ধরেন এই ধারে হোসনাবাদে পাঠাইতে হয়, মোটর সাইকেলে তাড়াতাড়ি শর্টকাটে যায়, আর এখান থেকে নদী পার হইতে হয়, দেরি হয়ে যায়।
ছেলে মেয়ে কয়টা চাচা আপনার?
আমার দুই মেয়ে আর এক ছেলে।
ও, পড়াশোনা করে তারা?
না, ও সব দিয়ে দিয়ে দিই।
ও, বিয়ে দিয়ে দিছেন? ও আচ্ছা আচ্ছা। এখানে স্কুল কলেজ কি আছে পড়াশোনার ব্যবস্থা?
পড়াশোনা হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে।
হাই স্কুলেও প্রাইমারি স্কুল আছে না? ও, আচ্ছা আচ্ছা।
অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের গন্তব্যস্থল সেই বাংলা বাজারে। যদিও আমরা একদম দুপুরে এসেছি, তাই বেশিরভাগ দোকানই বন্ধ। বাংলা বাজারটি আমরা পাখির চোখে দেখার চেষ্টা করছি। আর পুরো বাজারটিতে যেটা দেখলাম, স্থায়ী দোকান আছে প্রায় 100-র কাছাকাছি, বেশি হতে পারে কিছু। আর অস্থায়ীভাবে এখানে কিন্তু সপ্তাহে 2 দিন হাট বসে, তার মানে এখানে কিন্তু প্রচুর দোকানের ভিড় হয়। এবং যদিও আমরা এসেছি একদম আজানের সময় বা দুপুরে খাওয়ার সময়, সেই জন্য আমরা লোকজন সমাগমটা খুব একটা দেখাতে পারিনি, কিন্তু ইনশাল্লাহ পরবর্তীতে আরও একবার যাব এবং আপনাদের লোকসমাগম দেখার চেষ্টা করব এখানে কেমন লোক আসে।
এটা থেকে একটা বড় আছে তো।
এখানে এরকম বেশ কিছু কসমেটিকের দোকান আছে, যেই দোকানের প্রোডাক্টগুলো সব ইন্ডিয়ান। খুবই কম দামে এইসব প্রোডাক্ট ক্রয় করা যায়। আমরা একটা দোকানে এখানে গিয়েছি এবং এখান থেকে কিছু জিনিসপত্র আমরা কিনেছি। যদিও বিক্রেতা যিনি বা দোকানদার যিনি, তার কোনো কথা আমরা রেকর্ড করার চেষ্টা করেছিলাম, কিন্তু সে বলেছে তার সমস্যা হবে, এই জন্য আমরা তার কোনো বক্তব্য আপনাদের সামনে উপস্থিত করতে পারিনি। আমরা চাই না কারো ক্ষতি হোক আমাদের জন্য। তো আপনারা যদি কখনো যান, অবশ্যই দোকানগুলোতে যাবেন এবং দেখবেন অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু আছে এবং কম দামের মধ্যে।
হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন Bangladesh এরই একটি বাজার যেটার নাম বাংলা বাজার। কিন্তু সেটাতে যদি আপনি যান, সেখানে যেতে হলে আপনাকে যেতে হবে ভারতের কেরালা প্রদেশটাকে ওভারটেক করে সেটার উপর দিয়ে যেতে হবে এবং এটা যেতে হবে কুষ্টিয়ার দৌলতপুর উপজেলা দিয়ে। আজ নাটোর থেকে আমি এসেছিলাম, এখানে সারাদিন এখানেই ছিলাম এবং এই বাজারটা ঘুরে ঘুরে দেখলাম। যদিও আমরা একদম দুপুরের মধ্যে গিয়েছি, তখন মানুষজন খেতে চলে গিয়েছিল, তারপরেও যতটুকু পেরেছি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আর এই বাজারে বেশ কিছু কসমেটিক্সের দোকান আছে এবং এছাড়াও আরও আনুষঙ্গিক অনেক কিছু পাওয়া যাচ্ছে যেটা ইন্ডিয়ার থেকে আনা হয়েছে। আর সেই প্রোডাক্টগুলো খুবই কম দামি। এখানে আমরা প্রায় 5 জন এসেছিলাম, অনেকেই অনেক কিছু নিয়েছি, খুব কম দামে পেয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন সাবান আছে, শ্যাম্পু আছে, তারপরে মুভ আছে। আসলে নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য কিছু জিনিস খুবই কম দামে আমরা পেয়েছি এবং নিয়েছি। তো
আমরা এই বাজারটা দেখানোর ফাঁকে আরো কিছু জিনিস তুলে ধরার চেষ্টা করেছি, গ্রাম অঞ্চলের মানুষের জীবনযাপন তুলে ধরার চেষ্টা করেছি এবং আশা করি এই সব বিষয়গুলো আপনাদের ভালো লেগেছে। আর যাদের এই পর্যন্ত, যারা এখন পর্যন্ত এই ভিডিওটি দেখছেন, সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকলো, এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন আর সাথেই থাকবেন। এবং আপনাদের সাপোর্ট নিয়ে আরও অনেক দূর যেতে চাই এবং সারা Bangladesh ভ্রমণ করতে চাই এবং সারা Bangladesh কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তোমার কাছে।